হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, ছাদটা দেখেই তো বুঝতে পারছো যে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে। আর বৃষ্টি তো প্রতিদিনই হচ্ছে, তবে আবার দেখো এখন আবার রোদও চলে আসলো। হঠাৎ বৃষ্টি হয়, আবার হঠাৎ রোদ চলে আসে। তো কিছুই বুঝতে পারছি না কি করে যে বাগানটা টিকিয়ে রাখবো। এই যে একবার বৃষ্টি হচ্ছে, আরেকবার প্রচণ্ড রোদ উঠছে, তাতে কিন্তু বাগানটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এখানে দিয়ে দিলাম কিচেন ওয়েস্টগুলি, আর এগুলিও দেখবে কিছুদিন পর আবার মাটি হয়ে গেছে। দেখো এর মধ্যে অনেক কিছু আছে, এই যে ভাত আছে, দেখো পেঁপের খোসা, কলার খোসা, লেবু, চা পাতা, ডিমের খোসা। এই যে ডিমের খোসা, এই ডিমের খোসাগুলি কিন্তু ক্যালসিয়ামের ভালো কাজ দেয়। তো সব কিছুই আছে, আর তা থেকে কিন্তু আমার বাগানের গাছগুলি খাবার পায় আর দারুণভাবে বড় হয়। তো আজকে কিছু কি বলে গাঁদা ফুলের কাটিং লাগিয়ে দেব। আর এখানে দেখো এই যে অনেকগুলি দুব্বা হয়ে গেল। তো দেখো এখানে একটা পেঁপের চারা আছে, আর এখানে দেখো দুইটা পেঁপের চারা আছে, আর এখানে দেখো একটা ছোট, এটা হবে কিনা জানি না। তো এগুলি বড় হোক, তারপর অন্য কোথাও লাগিয়ে দেব। তো আজকে কিছু গাঁদা ফুলের কাটিং লাগিয়ে দেব, আর এই কাটিংগুলি লাগাবো এখানকার মাটি নিয়ে, কারণ কিচেন ওয়েস্ট দিতে দিতে অনেকটাই মাটি হয়ে গেছে। তো এখান থেকে মাটি নিয়ে নেব, আবার কিচেন ওয়েস্ট দিলে জায়গাটা আবার ভরে যাবে, মাটিতে পরিণত হবে। আর এখানে দেখো একটা লেবুর চারা উঠলো, কাগজি লেবু। তো দেখা যাক যদি বড় হয় তারপর নিয়ে অন্য কোথাও লাগিয়ে দেব। আর এবার দেখো এখানে তিনটা বালতি ভর্তি করে নিলাম মাটি দিয়ে। আর এই মাটিগুলি কিন্তু কিচেন ওয়েস্টের মাটি, মানে কম্পোস্টযুক্ত মাটি। আর এই মাটিগুলিতে এই যে ডালাগুলি লাগাচ্ছি, যদি বেঁচে যায় তাহলে আর এর মধ্যে কোনো খাবারই দিতে হবে না, কারণ প্রচুর পরিমাণে খাবার আছে এই মাটিটাতে। আর তার মধ্যেই হবে প্রচুর ফুল, সেটাও তোমাদের আমি দেখাবো। আর তোমরা তো জানো গাঁদা গাছে কিন্তু তেমন একটা খাবার দিতেও হয় না। তো যাই হোক, আজকে তিনটা বালতিতে গাঁদা ফুলের কাটিং দিয়ে দিলাম। এলাম বন্ধুরা নিচের বাগানে। আর নিচের বাগানে তো এখন সবজি নেই বললেই চলে।
তো ভাবছি তোমাদের কি দেখাবো আজকে, দেখা যাক কিছু পাই কি না। এখানে দেখো দুইটা বেগুন একদম ছোট, তো নিয়ে নিলাম, না হলে বানর নিয়ে যাবে। আর বাগানে শুধু এখন লঙ্কাই আছে, আর বেশি কিছু নেই। আর আছে কচু শাক, তো আজকে কচু শাক নেব না, দেখি কালকে নিতে পারি কি না। তবে এবছর বাগান থেকে ভালোই ঢেঁড়স পেলাম, বাজার থেকে তো আর কিনতে হলো না। দেখো আজকেও কয়েকটা ঢেঁড়স পেয়ে গেলাম, সেদ্ধ খাওয়া যাবে। আর এখানে দেখো লঙ্কা গাছটা এত ছোট, আর এর মধ্যে দেখো কত পরিমাণ লঙ্কা হয়েছে। তো আজকে এই গাছটা থেকে কিছু লঙ্কা নিয়ে নেব। প্রতিটা গাছেই কিন্তু লঙ্কা আছে। দেখো গাছটা একদম ছোট, আর কি পরিমাণ লঙ্কা হয়েছে দেখো। চলো এবার আর কোথাও পাই কিনা। দেখো প্রত্যেকটা গাছেই কিন্তু লঙ্কা লাল হয়ে রয়েছে। তো বেশি নেব না, যতটুকু প্রয়োজন। আর দেখো বৃষ্টির জন্য এই যে লঙ্কাগুলি নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে কালো লঙ্কাগুলি প্রচুর হয়, দুই তিনটা গাছ থাকলেই কিন্তু ঘরের খাবারটা হয়ে যায়। গাছে দেখো ফুল তো আসলো, তবে আগের মতো ভালো হবে না, কারণ যেভাবে বৃষ্টি হচ্ছে দেখো কিছু করার নেই। প্রতিটা গাছেই কিন্তু ফুল আসলো, কিন্তু এই যে দেখো হলুদ হয়ে যাচ্ছে, এই যে হলুদ হয়ে যাচ্ছে। দেখো এই বেডটা রেডি করে নিলাম, আগের কিছু মাটি, আর এর মধ্যে দিলাম আমি ভাতের ফেন আর কিছু কিচেন ওয়েস্ট আছে। তো মাটিটা এইসব দিয়ে তৈরি করলাম। এবার এখানে দিয়ে একটা বেড বানিয়ে নিলাম। দেখো এর মধ্যে দিব লাউয়ের বীজ। তো লাউয়ের বীজ তো আনিনি আজকে। দেখো গাছ থেকে যে পাকা পেঁপেটা তুললাম সেই পেঁপের বীজ রেখে দিলাম, এখানে ছড়িয়ে দিই। তো একটা গাছ হলেই কিন্তু যথেষ্ট, দেখা যাক হয় কি না। বীজগুলি যেহেতু বাড়ির, নষ্ট হবে না, আশা করছি সবগুলি বীজই হয়ে যাবে। তো দিয়ে দিলাম। আর এবার দেখো মাচাটা তো একদম ভেঙে গেল। তো মাচাটা ভেঙে নিলেই ভালো হতো, তবে এর মধ্যে দেখো অনেকগুলি জালি আছে। তো এটা একটু ছোট, আর বানরের জন্য আর পোকার জন্য আমাকে কত কিছু করতে হয়। দেখো এটা একটু বড়, তো আজকে এটা নিয়ে নেব। দেখো অনেকগুলি জালি পেলাম এখান থেকে।
বাবা, একটা কিছু নিয়ে আসলে ভালো হতো। দেখো ভালোই হয়েছে, নিয়ে নিলাম। বললাম এই আদা গাছটা তুলে ফেলবো, তো দেখি আদা আছে কি না, না নষ্ট হয়ে গেছে। বাবা, অনেকটা শক্ত হয়ে গেছে মাটিটা, দেখো উঠতেই চাইছে না। ও বাবা, অনেকটা বড়। দেখো চার মধ্যে কিন্তু এই আদা পাতা দিলে খেতে ভালো লাগে, একটা আদার গন্ধ লাগে, চাটা খেতে ভালোই লাগে। তো মাঝে মধ্যে আদা যদি না থাকে আমি পাতা দিয়ে চা করি। দেখো অনেকটা বড় হয়েছে, আর আছে কি না দেখি, না আর নেই। তো চলো এবার একটা লেবু নিয়ে নিই। তো বন্ধুরা দেখো লেবুটা তো ভালোই বড় হয়েছে, এটাকে আজকে নিয়ে নেব। আর আরেকটা নিয়ে নিই। আর দেখো এই লেবুটা পেকে গেল, এটাকে নিয়ে নিই। দেখো গাছটা কিন্তু তেমন একটা বড় নয়, কিন্তু প্রচুর লেবু হয়েছে। এখান থেকেও কয়েকটা লঙ্কা নিয়ে নিই। আর তোমরা তো দেখতেই পাও প্রায় সময় কিন্তু আমি এখান থেকে লঙ্কা নিয়ে যাচ্ছি। আর লঙ্কাগুলি কী যে ভালো লাগে কি বলবো তোমাদের। দেখো অনেকগুলি লঙ্কা পেয়ে গেলাম। আরও দেখো গাছে অনেক রয়েছে, দেখো প্রচুর হয়েছে। আর আমার শর্ট ভিডিওতে দেখলে যে আমি এর মধ্যে কি খাবার দিলাম, তাতেই দেখবে অনেকগুলি আবার লঙ্কার ফুল চলে আসবে। তো এবার দেখো বন্ধুরা পেঁপে গাছে তো পেঁপে অনেকগুলি আছে। আর দেখো এই পেঁপেটা মনে হয় পেকে যাবে। আর এক হাতে যেহেতু তুলতে কষ্ট হয়, তুলে আমি তোমাদের দেখাচ্ছি। এটা পেঁপে তুলে নিলাম, দেখো অনেকটাই বড় পেঁপেগুলি। তো যাই হোক, আমার আজকের কিন্তু রান্নাটা পুরোপুরি হয়ে যাবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত রাখলাম, দেখা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে।